তুমি এখানে কি করছো?
আমি এখানে থাকবো না তো কে থাকবে? হুম?
মানে তুমি থাকবে মানে আজকে আমার বিয়ে হয়েছে এবং এখন আমার বাসর রাত, এখানে তোমার বউ থাকবে, তুমি কেন থাকবে? প্লিজ আয়েশা, আমার নতুন জীবনে তুমি কোনো সমস্যা ক্রিয়েট করবে না প্লিজ।
এ হ্যালো মিস্টার, আমি এখানে তোমার নতুন জীবনের সমস্যা ক্রিয়েট করতে আসিনি, তোমার সাথে নতুন জীবন শুরু করতে এসেছি।
তুমি কি বলছো? তুমি জানো আমার বউ যদি এখন এসে তোমাকে দেখে তাহলে ও কত খারাপ ভাববে আমার নামে। আর তুমি বউয়ের সাজে কেন বসে আছো? এখন ওঠো এখান থেকে।
কি আজব রে বাবা, আরে আমি তো সেই যে তোমাকে বিয়ে করেছি।
আম্মু তো বলেছিলাম মেয়ের নাম স্বামীরা।
আমার পুরো নাম কি তোমার মনে নেই? আমার পুরো নাম হচ্ছে আয়েশা আহমেদ সামিরা। সরি সরি, ভুল বলে ফেললাম। এখন তো আর আহমেদ না, এখন তো চৌধুরী। তাহলে আমার নাম এখন থেকে আয়েশা চৌধুরী সামিরা।
কি তুমি কি মশকরা করছো আমার সাথে? সত্যি করে বলো প্লিজ, এটা আমার জীবনের প্রশ্ন।
আজব তো বাবা, আমি তোমার সাথে মশকরা করতে যাব কেন? তোমার সাথে আমার বিয়ে হয়েছে, আজ থেকে তুমি আমার স্বামী আর আমি তোমার স্ত্রী।
দেখো, আমি তোমাকে স্ত্রী হিসাবে মানি না, আর আমি
কি আর আমি কি? হুম, অর্ধেক কথা কেন বললে, পুরো কথা বলো।
আমি একজনকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব। কথাটা বলতে দেরি হলো, কিন্তু আয়েশা বাঘের মতো এসে আমার গায়ের উপর পড়লো এবং আমাকে এক ঝাপটায় ফেলে দিল বিছানায়। এখন আমার নিজেকে কেমন জানি ধর্ষিত ধর্ষিত মনে হচ্ছে, নিজেকে মেয়ে লাগছে এবং আয়েশাকে ছেলে লাগছে, কারণ যেসব কাজ আমার থেকে করার দরকার ছিল তা ও করছে।
কি বললি তুই? হ্যাঁ, তুই কি বললি আর একবার বলতো।
তুমি আমার সাথে তুই তুই করে কথা বলছিস।
তোর সাথে তুই তুই করে কথা বলবো না তোকে সারাদিন মারবো যদি আমার মন চায়। এখন থেকে তুই আমার স্বামী, আর অন্য কোনো মেয়েদের দিকে তাকালে ওই কাঁটা চামচ দিয়ে চোখ তুলে ফেলবো।
দেখো, তুমি আমার সাথে এটা করতে পারো না
দেখবি, হ্যাঁ দেখবি আমি কি কি করতে পারি তোর সাথে সেই রকম।
বলে আমাকে জোর করে কিস করলো। আমি আর কি করব, লজ্জা আমি পাবো? লজ্জা পাওয়ার দরকার ছিল তার, কিন্তু এখন সিন পুরাই উল্টে, লজ্জা আমিই পাচ্ছি।
ওহো আমার বরটা কি লজ্জা, এত লজ্জা রাখো কই বর? এত লজ্জা লাগলে কি আমাদের উল্টো উল্টো হবে?
কি উল্টো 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 আবার কি?
ও সরি, আমার ভুলে বলে ফেললাম। উল্টো না, আমাদেরকে টিনা মিনা রিনা কিছুই দরকার নেই। আমি তো পুরো একটি ফুটবল টিম, একটি ক্রিকেট টিম।
একটা কাবাডি টিম বানাবো। কেন স্বামী, তুমি কি পারবে না? তোমার দ্বারা কি এগুলো সম্ভব না?
এই মেয়ে প্রথম দিন আসে, আবার কী নিয়ে প্রশ্ন করলো না জানি। এখন থেকে আমার জীবনে কী কী হবে। প্লিজ আমাকে ছাড়ো, আমি একটু ফ্রেশ হয়ে আসি। তারপর আমাকে গালে একটি সজোরে কিস দিয়ে পুরো লিপস্টিক গালে লাগিয়ে দিল। আমি বেচারা ধর্ষিতার মতো হাঁটতে হাঁটতে আশ্রমের দিকে গেলাম এবং আশ্রমে গিয়ে কিছুক্ষণ কান্না করলাম। আশ্রম থেকে বের হয়ে দেখলাম আয়েশা বিছানায় বসে আছে। আমি বিছানা থেকে একটি বালিশ ও কাঁথা নিয়ে সোফায় শুয়ে পড়লাম।
কি, আপনি আমার সাথে ঘুমাবেন না?
মনে মনে ভাবলাম, শুরুতে আমার সাথে তুই করে কথা বলছে, আর এখন আপনি। এই মেয়েকে আমি জীবনে বুঝতে পারলাম না।
কি আমার দিকে এভাবে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছেন কেন? আমি জানি আমি অনেক সুন্দর, তাই কি আমার দিকে তাকিয়ে থাকতে হবে?
না মানে আমি আপনার দিকে তাকাইনি, আমি তো আপনার কথা শুনে পুরো পাগল হয়ে যাব।
শুধু একই কথা শুনে পাগল হবেন? আজ থেকে তো আমি আপনার সাথেই আছি, সারা দিন সারা রাত আপনাকে পাগল বানাবো।
কি পাগল বানাবেন মানে?
আমার প্রেমে আপনাকে আমি পাগল বানাবো।
আচ্ছা আমি এখন ঘুমাই, কালকে তো আমার অফিস আছে, তাই এখন আমার থেকে একটু ঘুমাতে হবে।
আজকে বিয়ে করলেন, আবার কালকে অফিসে যেতে হবে নাকি?
কি আমি বিয়ে করেছি? আমি বিয়ে করি নাই, এটা একটা ষড়যন্ত্র। তোমার ষড়যন্ত্র, আমি তোমায় ফাঁসতে পারবো না।
আমার ষড়যন্ত্র ফেসে এই তো আপনি আমার সাথেই আছেন। এটাকে ষড়যন্ত্র বলুন আর পাগলামি বলুন, আমি আপনাকে ভালোবাসি আর আপনাকে বিয়ে করেছি, তাতে কোনো দোষ করিনি।
হয়েছে, আর বলতে হবে না, আমি এখন ঘুমাই।
আপনি আমার সাথে এক বিছানায় ঘুমাবেন?
আমি জীবনে কোনো মেয়ের সাথে এক বিছানায় ঘুমাইনি। এখন যদি আপনার I mean তোমার সাথে এক বিছানায় ঘুমাই, তাহলে আমি নিজেকে আটকে রাখতে পারবো না।
আপনার থেকে আটকে রাখতে হবে কেন? আপনাকে আটকাতে হবে না, আটকালে তো আমাদের রিনা, মিনা, টিনা সবগুলো আটকে যাবে।
ওর কথা শুনে আমি মুখে হাত দিলাম, বুকে হাত দিলাম। একটা মেয়ে কেমনে এত কথা বলতে পারে? আর ফের প্রথম রাত থেকে মেয়েটা তো বাচাল আমি করছে, না জানি এর সাথে সারা জীবন হবে নাকি। আচ্ছা আমি ঘুমাচ্ছি, এখন বেশি কথা বলবেন না।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আপনি করে বলছেন, আবার কিছুক্ষণ তুমি করে বলছেন। আপনি এক্স্যাক্টলি আমাকে কি করে বলবেন?
আপনাকে তুমি করে বলবো।
তাহলে আমি আপনাকে আপনি করে বলবো?
না, তাহলে আমাকে যদি আপনি আপনি করে বলেন, তাহলে আমার থেকেও আপনাকে আপনি করে বলতে হবে।
হুম, তাহলে ঠিক আছে, আমরা দুজন একজন আর একজনকে আপনি আপনি করে বলবো।
আমি আর কথা না বাড়িয়ে শুয়ে পড়লাম। আচ্ছা পাঠকরা, আমি এত গল্প বললাম, এত কথা বললাম, কিন্তু আমার পরিচয় দিলাম না। তাহলে আমার পরিচয় দিই। আমি হলাম বাহাদুর, মা বাবার একমাত্র সন্তান। এই বছর লেখাপড়া শেষ করে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব নিলাম। আর জব নেওয়ার পরেই আম্মু আমাকে বিয়ের জন্য পাগল বানাচ্ছে এবং শেষমেশ আমাকে এটা করতে হলো। এবং আমি যে বিয়ে করেছি, বিশ্বাস করুন, আমি মেয়ের নাম ছাড়া কিছু জানতাম না। কিন্তু বাসর ঘরে ঢুকে যখনই মেয়েটাকে দেখলাম, সত্যি অবাক হয়ে গেলাম। আপনারা নিশ্চয়ই চিন্তা করছেন আমি মেয়েটিকে কেমনে চিনি, কারণ আমি আগেও বলেছি মেয়েটি আমার এক্স গার্লফ্রেন্ড ছিল। তাহলে এখন আপনাদের ঘটনাটা বলি। ঘটনাটা হলো, আমি যখন অনার্স চতুর্থ বর্ষে ছিলাম, একদিন আমাদের কলেজে একটি ফাংশন ছিল এবং ফাংশনের বেশিরভাগ দায়িত্ব ছিল আমার উপর। আমি সেদিন কলেজে বেশ সকালে গিয়েছিলাম এবং সকালে খেয়ে গেটের ভিতরে ঢুকতেই একটা মেয়ের সাথে আমার ধাক্কা লাগলো, মেয়েটি পড়ে গেল। আমি মেয়েটিকে সরি বলে সেখান থেকে চলে গেলাম। তারপর আমি খেয়াল করলাম পুরো ফাংশানে মেয়েটি আমার দিকে তাকিয়েছিল। আমি চিন্তা করলাম হয়তো আমরা ধাক্কা খেয়েছি তাই মেয়েটি আমার দিকে তাকিয়েছিল। কিন্তু ফাংশন শেষ করে যখন আমি বাসায় ফিরছি তখনই হলো বিপদ। মেয়েটি আমার রাস্তা আটকে দিয়ে সাথে সাথে আমাকে প্রপোজ করলো এবং আমার উচিত ছিল মেয়েটিকে বোঝানো, কিন্তু আমি মেয়েটিকে কোনো কথা না বুঝিয়ে দিলাম জোরে একটি ঝড় একটি ঝড় আর সাথে সাথে মেয়েটি আবার মাটিতে পড়ে গেল। আমি সেখানে আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে চলে আসলাম। মনে মনে চিন্তা করলাম হয়তো মেয়েটি আর কখনো আমার সামনে আসবে না, কিন্তু আমার চিন্তাধারা সব ভুল ছিল। প্রতিদিন আমাকে ডিস্টার্ব করতো এবং একদিন তো ডাইরেক্ট ফাংশনে মাইকে অ্যানাউন্স করলো যে আমি নাকি তার বয়ফ্রেন্ড। সাথে সাথে আমাদেরকে নিয়ে পুরো কলেজে রোল পড়ে গেল, আমরা নাকি লাভ বার্ড। আমি চিন্তা করলাম মেয়েটিকে এখন কীভাবে বোঝানো যায়, তাই আমি বুদ্ধি করে চিন্তা করলাম মেয়েটির সাথে প্রেম করব, তারপর আবার ছেড়ে দেবো, মানে এক্স বানিয়ে ফেলবো। ঠিক যথারীতি মেয়েটার সাথে আমি এক সপ্তাহ প্রেম করলাম এবং এক সপ্তাহ পর তার সাথে ব্রেকআপ করলাম। কিন্তু ব্রেকআপ করার পরও মেয়েটি আমাকে ছাড়লো না এবং শেষ যেদিন দেখা হয়েছিল সেদিন বলেছিল আমাকে নাকি সে বিয়ে করবে, আর বিয়ে করলো এবং বিয়ে তো করলো। আর এরপর ইতিহাস তো আপনারা জানেন, আপনাদের কি আর আলাদাভাবে বলতে হবে? না, হবে না। আমি একটু ঘুমাবো, আপনারাও ঘুমান। আমি ঘুমের মধ্যে দেখছি কেউ যেন একজন আমার গায়ের উপর পানি দিচ্ছে। চোখ খোলার সাথে সাথে আমার স্বপ্ন বাস্তবে রূপান্তর হয়ে গেল। মানে আমার বউ আমার তার চুলের পানিগুলো আমার মুখে ফেলছিল। আমার ভীষণ রাগ হলো, তাও রাগটা আটকাতে আমি বললাম, আপনার কি কোনো কমন সেন্স নেই? একজন মানুষকে কিভাবে ঘুম থেকে জাগাতে হয় আপনি কি জানেন না?
আমি কিভাবে জানবো? আমি তো সেই কখন থেকে আপনাকে ডাকছি, কিন্তু আপনি উঠছেন না। সেটা কি আমার দোষ?
থাক থাক, আর বলতে হবে না, জানি উনি না থাকলে আমি জীবনে কিছু করতে পারবো না।
যেদিন আমি থাকবো না সেদিন আমার মর্ম কি আপনি বুঝতে পারবেন।
আমি আর কথা না বাড়িয়ে আশ্রমের দিকে গেলাম এবং আশ্রমে ফ্রেশ হয়ে এসে খাবার জন্য টেবিলে বসলাম।
বাবা, আজকে নাকি তুই অফিসে যাবি?
এইগুলো এইগুলো তুমি কি বলতেছো বাহাদুরের বাবা?
আমি আবার কি বললাম? আমি তো ওকে ঠিকই বললাম না?
বাবা তুই রাগ করিস না, তোর আব্বু উল্টোপাল্টা কথা বলছে, কি জানি কি হলো তোর আব্বুর।
কি বলে বলো না স্পষ্ট করে।
তোকে আবার কি বলবো, আমাদের বৌমা বলল তুই নাকি তাকে আজকে শপিং করতে নিয়ে যাবি।
আমি শপিং করতে নিয়ে যাব মানে আমি তো অফিসে যাব।
আপনি আমাকে বললেন যে কালকে আমাকে শপিংয়ে নিয়ে যাবেন, আজকে তো সেই যাওয়ার সময়। আপনি বলছেন আপনি অফিসে যাবেন।
তোর কোনো অফিস যাওয়ার দরকার নেই, তুই এখন বৌমাকে নিয়ে শপিং করতে যাবি। আজকে তোদের বউ ভাত, আজকে অফিস যাবি না।
আম্মু, অফিসে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, তুমি বুঝতে পারছো না?
আমার থেকে বোঝার দরকার নেই, তুই যাবি না, যাবি না।
তারপর আর কিছু না বলতে পেরেই আমি খাওয়ার দিকে মনোযোগ দিলাম। খাওয়ার পর একদম জিদ আর একগুচ্ছ রাগ নিয়ে আমি রুমের দিকে যাচ্ছি এবং রুমে ঢুকে দেখলাম বউ আমার হাসছে। আপনি মিথ্যা বললেন কেন? আমি কি আপনাকে বলেছি যে আমি আপনাকে শপিংয়ে নিয়ে যাব?
আমার মন চাইছে তাই বললাম, আপনার অসুবিধা?
আমার মন চাইছে তাই বললাম। মানে আপনার মন চাইলে আপনি একজন মানুষকে মারবেন?
আমি কাকে মারবো তা আমি ঠিক করে নিয়েছি।
কাকে মারবো শুনি?
আমি আমার স্বামী বাহাদুরকে মারবো।
এই মেয়ে কয় কি, আজকে বলে ফেলেছে নাকি কালকে মারবে? আমার মান সম্মান যাবে, সব এখন যাবে। তাড়াতাড়ি পালা রুম থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক এমন সময় বলল।
ये तो बात शुरुआत है, আগে আগে দেখো হোতা হে কে।
তারপর আমি রুম থেকে বের হয়ে গেলাম। একটু পরে আমি আর আয়েশা শপিং করতে গেলাম। অনেক শপিং করলাম এবং বাড়িতে এসে দেখি আমাদের বৌভাতের প্রস্তুতি চলছে। একটু পর আয়েশাকে নিয়ে যাওয়া হলো এবং আমাকে রেডি হতে বলা হলো। আমরা দুজন রেডি হয়ে আসলাম। আয়েশাকে দেখতে পুরো পরীর মতো লাগছে। একটা মেয়ে এত সুন্দর কিভাবে হয়, তার প্রত্যেকটা রূপের বর্ণনা করতে ভাষা হারিয়ে ফেলছি। আচ্ছা, আপনি এত সুন্দর কেন?
সেটা কি সেটা কি আজকে খেয়াল করলেন নাকি?
নাকি কি পুরো কথা বলুন।
থাক, এখন বলবো না, পরে বলবো।
অনেক সুন্দর করে আমাদের অনুষ্ঠান চলছে। বৌভাতের অনুষ্ঠান এখন শেষ। আমি মনে মনে ঠিক করে রাখলাম আয়েশাকে শাস্তি দেব। শাস্তি হবে রোমান্টিক, কারণ সে আম্মুর কাছে মিথ্যা কথা বললো যে আমি তাকে শপিংয়ে নিয়ে যাব। ঠিক করে রাখলাম আয়েশা যখন রুমে আসবে তখনই তাকে এই শাস্তি দেব, রোমান্টিক শাস্তি। আয়েশা যেই রুমের ভেতর ঢুকলো আমি তাকে টান দিয়ে আমার বুকে জড়িয়ে নিলাম আর তার কোমরে হাত রেখে শাড়ির ভিতর দিয়ে তার পেটে হাত দেখার সাথে সাথে সে হালকা কেঁপে উঠল। আয়েশা কাঁপা কাঁপা গলায় বলল,
আমার এখন একটু ফ্রেশ হতে হবে প্লিজ।
ফ্রেশ, আমি কিন্তু অনেক ভালো ফ্রেশ করতে পারি মানুষকে।
মানে?
মানে হচ্ছে এই কথাটি বলার সাথে সাথে তার ঠোঁট জোড়া আমার সাথে জোড়া লাগিয়ে দিলাম। কতক্ষণে ছিলাম জানি না, কিন্তু যখন আমি তাকে ছাড়লাম তখন দুনু দুজনেই হাঁপাচ্ছি। তারপর আমাকে ধাক্কা দিয়ে সে ওয়াশরুমের দিকে চলে গেল। আজকে রাত্রে জানি কেমনই অনেক গভীর, যেন আজকে রাত্রে শেষ হবে না। চাঁদের আলো অন্যদিনের তুলনায় বেশি এবং এত কিছু থাকার ফলে আমার মুডটাও রোমান্টিক হয়ে গেল। একটু পরে দেখলাম আয়েশা বের হলো, পাতলা একটা শাড়ি পরলো, পেট দেখা যাচ্ছে। আমি এক পলকে চেয়ে রইলাম। একটু পরে সে খেয়াল করলো যে আমি কী কী দেখছি। সাথে সাথে আঁচল দিয়ে ঢেকে দিল। এত সুন্দর করে জিনিস দেখছি আর আপনি ঢেকে দিলেন কেন? কথাটি বলে জোরে জিহ্বায় কামড় দিলাম।
লুচু কোথাকার, যেখানে সেখানে লুচ্চাগিরি করতে আসবেন, অসভ্য।
ওমা, আমি তো আপনার স্বামী, এটা তো আমার অধিকার।
কি অধিকার আপনার?
কি অধিকার দেখাবো? কথাটি বলে তাকে তুলে নিলাম কোলে। জানেন, আজকে আপনাকে অনেক সুন্দর লাগছিল।
আচ্ছা, আমাকে এখন একটু নামাবেন?
কেন, আমার কোলে থাকতে ভালো লাগে না? আয়েশা লজ্জায় আমার বুকে মাথা লোকালো। আমি তাকে ধীরে ধীরে বিছানায় শুইয়ে দিলাম। আমিও তার পাশে শুয়ে পড়লাম। ধীরে ধীরে আমার হাত তার কোমরে দেওয়ার সাথে সাথে সে একটু কেঁপে উঠল। আমি একদম তার কাছে চলে গেলাম। তারপর তাকে আপন করে নিলাম এবং ডুব দিলাম ভালোবাসার অতল সাগরে। সকাল হলো।
আপনি কি উঠবেন না?
না, উঠবো না, একটু ঘুমাবো। রাতে যে নাইট ডিউটি করলাম।
এই, আপনার মুখে কি কোনো কথা আটকায় না?
না, আপনার রোগটা আমার হয়ে গেছে।
আপনি তো বললেন কোনো কিছু না আটকাতে, কোনো কিছু আটকালে বলে আপনার ডিনামিনা টিনা এগুলো আটকে যাবে, তাই কিছু আটকায়নি। আমার কথা শুনে আয়েশা লজ্জা পেল। আচ্ছা, আমার চোখে কি হয়েছে একটু দেখেন তো প্লিজ। আমি ঢং করছি তাকে কাছে ডাকার জন্য।
কি হলো আমাকে বলুন।
এই চোখে চোখে কি যেন পড়েছে, লাগছে, খুব ব্যথা করছে। যখন সে একদম কাছে চলে আসলো তখন তার ঠোঁট দেখে আমি অবাক। হয়তো এখন গোসল করে এসেছে, তাই তার কপাল থেকে পানি বেয়ে তার ঠোঁটে আসলো। দৃশ্যটা যে কত সুন্দর তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি অনেকক্ষণ এক নজরে চেয়ে রইলাম।
এভাবে কি দেখেন?
আপনাকে
আগে দেখেননি বুঝি?
না, আগে দেখিনি।
তাহলে আজকে কি নতুন দেখলেন?
আপনাকে তো প্রত্যেক দিন আমি নতুন করে দেখি।
আচ্ছা আমি এখন যাই, আমার কাজ আছে।
একটু দাঁড়ান না, একটা ইয়ে দিয়ে যান।
ইয়ে মানে কি?
ইয়ে মানে ইয়ে আর কি।
সব সময় দুষ্টুমি তাই না?
আচ্ছা, কালকে তো আপনি কি বলছিলেন জানি, কি পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত,
সেটা বলিনি, আমি বলেছিলাম ये তো বাত শুরুয়াত হে, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা।
তো কি দেখাবেন বলেন?
আমার ভালোবাসা দেখাবো।
তাই নাকি? তাহলে এখন একটু ভালোবাসা দেখান।
সব সময় দুষ্টুমি তাই না? আমি এখন নিচে যাচ্ছি।
তারপর আয়েশা চলে গেল। আমি ফ্রেশ হতে গেলাম এবং ফ্রেশ হয়ে এসে দেখি একটা ছেলে বসে আছে। আয়েশা, ছেলেটা কে?
ছেলেটা আমার এক ফ্রেন্ড।
ও আচ্ছা। আমি আর কিছু না বলে খাবার খেতে গেলাম। খাবার খাচ্ছি এমন সময় আমার হাত থেকে চামচ নিচে পড়ে গেল। আমি চামচটি তোলার জন্য যখন মাথা টেবিলের নিচে ঢোকালাম তখন আমি যা দেখলাম তা বিশ্বাস করার মতো না। টেবিলের নিচে মাথা ঢোকানোর সাথে সাথে আমি দেখলাম সেই ছেলেটি আয়েশার পায়ে পা দিয়ে টাচ করছে। দৃশ্যটি দেখে নিজেকে ঠিক রাখতে পারলাম না। আয়েশা চলো আমার সাথে রুমে চলো, একটা কথা আছে তোমার সাথে।
এইমাত্র খেতে বসেছে, মেয়েটি খেয়ে যাক।
আয়েশা তাড়াতাড়ি চলো। তারপর আমি রুমে উঠে গেলাম এবং একটু পর আয়েশাও আসলো। ছেলেটাকে
বললাম না ছেলেটা আমার এক বন্ধু হয়।
এখানে কেন আসবে আর কীরকম বন্ধু?
আমার বিয়েতে আসতে পারেনি তাই এখানে আসলো।
সেটা কীরকম বন্ধু?
আমরা ছোটবেলা থেকে বন্ধু আর কি।
তাহলে তো আপনাদের মধ্যে অনেক কিছু হলো, তাই না?
আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝতে পারছি না।
সবাই নাস্তা করছে আর আপনারা তো সেখানেই প্রেম করতে ব্যস্ত, তাই না?
আপনি এগুলো কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না, প্লিজ একটু বুঝিয়ে বলুন।
একদম নাটক করার চেষ্টা করবি না তুই। কীরকম মেয়ে সেটা আমি আজকে বুঝে গেছি। এখন আমার চোখের সামনে থেকে সর।
প্লিজ একবার বোঝার চেষ্টা করুন, আমি কিছু বুঝতে পারছি না আপনি কি বলছেন।
এত কিছু বোঝার চেষ্টা করতে হবে না, তুই এখন যা এখান থেকে।
প্লিজ একবার।
তাকে কথাটি শেষ করতে না দিয়ে বেশ জোরে জোরে একটা চড় মারলাম আর সাথে সাথে সে মাটিতে পড়ে গেল। কিন্তু তার কী হলো আমি সেটা না দেখেই ঘর থেকে বের হয়ে গেলাম। কীরকম একটি মেয়ে বিয়ে করলাম, এই মেয়েটি তো পতিতা থেকেও খারাপ। রাগের মাথায় কথাগুলো বলতে বলতে যাচ্ছি। এখন ঠিক করলাম অফিসে যাব আর বাসায় আসবো না। যেই ভাবা সেই কাজ। অফিসে গেলাম এবং আমার প্রিয় বন্ধু নিয়ালকে ডাকলাম। নিয়ালকে ডেকে সব কথা বললাম এবং আজকে কী হলো সেগুলো বললাম, কারণ সে আমার প্রিয় বন্ধু। এদিকে নিয়ালের বাসায় যেতে যেতে প্রায় তিরিশ চল্লিশটার ওপরে আয়েশার কল আসলো। রাগের মাথায় আমি ফোন অফ করে দিলাম। নিহালের বাসায় গিয়ে ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে দেখলাম প্রায় রাত আটটা বাজে। মোবাইল অন করে দেখলাম আম্মুর অনেকগুলো কল। আমি সাথে সাথে আম্মুকে ব্যাক করলাম।
কি রে, তুই বাসায় আসিস না কেন?
আম্মু, আমি একটু নিহালদের বাসায় আছি, আমি আজকে আসতে পারবো না।
বৌমা সকাল থেকে রান্না করছে, তুই কিছু বলেছিস নাকি? তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আমাকে কিছু বলেনি।
আমি সাথে সাথে কলটা কেটে দিলাম। ওর নাম শুনলে এখন আমার আগে ফেটে যেতে মন চায়। এদিকে নিহালের সাথে নাস্তা খেয়ে, I mean রাতে খাবার খেয়ে আমি শুয়ে পড়লাম। বাসায় গেলাম, গিয়ে বেল চাপতেই আম্মু দরজা খুললো।
তুই এতক্ষণে এসেছিস?
আসলে আম্মু,
আমাকে কৈফিয়ত দিতে হবে না, যা উপরে যা।
আমি আমার রুমের কাছে গিয়ে যে মুহূর্তে দরজা খুলবো তখন দরজার ওপাশ থেকে আমি যা শুনলাম তা শোনার মতো না, কারণ দরজার ওপাশ থেকে শুনলাম।
আয়শা, তুমি আমাকে ভালোবাসবে কিনা বলো।
প্লিজ এমন করো না, প্লিজ।
আয়শা, আমি শেষবারের মতো বলছি, তুমি আমাকে ভালোবাসবে কিনা সেটা বলো।
আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আমি মনে প্রাণে আমার স্বামীকে ভালোবাসি আর তাকেই আজীবন ভালোবাসবো।
এ কথাগুলো শুনে আমি আমার ভুল বুঝতে পারলাম। আমি দরজার একের পর এক জোরে জোরে বাড়ি দিচ্ছি, কিন্তু একটা সিনেমা বা নাটক না যে বাড়ি দেওয়ার সাথে সাথে দরজা ভেঙে যাবে। মা বাবা সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। আমার কাণ্ড দেখে বাবা আমার সাথে দরজা ধাক্কা দিতে লাগলো। একটু পরে রুমের ভেতর থেকে আয়শা খুব জোরে জোরে চিৎকার আওয়াজ আসলো। আমি আর আব্বু শত চেষ্টার ফলে অবশেষে দরজা ভাঙতে সক্ষম হলো। রুমে ঢুকতেই ছেলেটি আমার দিকে ছুরি নিয়ে তেড়ে আসছিল এবং আমি তাকে ল্যাং মেরে ফেলে দিয়ে আচ্ছা মতন পিটাতে লাগলাম। ছেলেটি যখন প্রায় রক্তাক্ত অবস্থায়, তখন আমি তাকে ছেড়ে দিলাম। তারপর আমি খেয়াল করলাম পাশে আমার বউ আয়শা দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। আমি তাড়াতাড়ি করে তাকে কোলে নিলাম এবং গাড়িতে করে হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতালে নেওয়ার সাথে সাথে ডাক্তার তাকে আইসিইউতে ভর্তি করে নিল। ডাক্তার প্লিজ বলেন আমার আয়েশার কী হয়েছে? একবার বলেছে সে বেঁচে যাবে।
বাহার, আমি তোমাকে চিনি, তাই এত বড় রিস্কটা নিলাম। এটা কিন্তু অনেক রিস্কের কাজ। আমি তোমাকে বলছি, যা দোয়া করার এখনই আল্লাহর কাছে দোয়া করো, যাতে তোমার বউ ঠিক থাকে।
ডাক্তার প্লিজ এমন বলবেন না, আমি আয়েশাকে ছাড়া বাঁচবো না। ডাক্তার প্লিজ এমন বলবেন না।
সত্যি আমাদের হাতে কিছুই নেই, এখন সব উপরওয়ালার হাতে।
আমি আম্মু আব্বুর তিনজন কাঁদতে লাগলাম। একটু পরপর আম্মু আব্বু আমাকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু আমি কেমনে সান্ত্বনা হব? একটা মেয়ে যে আমাকে এত ভালোবাসে, তাকে আমি ভুল বুঝলাম, তাকে ভুল বুঝে তাকে ছেড়ে গেলাম এবং তার নামে এত কথা বললাম। আমি কেমনে এত খারাপ হতে পারলাম? এসব কথা চিন্তা করছি। প্রায় তিন চার ঘন্টার উপরে হয়ে গেল, এখনও আয়েশার কোনো খবর নেই। একটু পর ডাক্তার বের হলো। ডাক্তার প্লিজ বলেন কি হলো, আমার আয়েশা সুস্থ একবার বলেন।
বাহার, আমি অনেক ট্রাই করেছি,
কি হলো, চুপ করলেন কেন বলেন?
এখন সব উপরওয়ালার হাতে, আমার কাছে আর কিচ্ছু করার নেই। দুই তিন ঘন্টার মধ্যে যদি ওনার জ্ঞান শক্তি না ফেরে, তাহলে আমাদের কাছে আর কিচ্ছুই করার থাকবে না।
এ কথাটা শুনে আমার যেন পুরো পৃথিবী উল্টে গেল। আমি দোয়া করতে লাগলাম যাতে আয়েশা ঠিক হয়ে যায়। আসলে কয়দিনে মেয়েটি আমাদের কাছে অনেক আপন হয়ে গেল। আমি আয়েশার পাশে গিয়ে বসলাম। প্লিজ একবার কথা বলো আমার সাথে, কথা দিলাম আমি আপনাকে কোনোদিনও ছেড়ে যাব না। আয়েশা, আপনি জানেন আপনি আমার এক গার্লফ্রেন্ড হওয়া সত্ত্বেও আমাদের বিয়েটা কেন হলো? কারণ আমাদের না, আমি একটি আজব মিল আছে, যেমন এ প্লাস বি মানে আয়েশা প্লাস বাহার। আয়েশা, আপনি আমাকে ছেড়ে কখনো যেতে পারেন না, প্লিজ একবার কথা বলুন। এসব কথা বলতে বলতে আমি কখন ঘুমিয়ে পড়লাম আমার খেয়াল নেই। ঘুম যখন ভাঙলো তখন আমি খেয়াল করলাম কেউ একজন আমাকে জড়িয়ে ধরে আছে, কিন্তু বেশিক্ষণ চিন্তা করতে হলো না। আমি বুঝে গেলাম আয়েশা। আমি তাড়াতাড়ি আমাকে ছাড়িয়ে জড়িয়ে ধরে ওনাকে কয়েকটি পাপ্পি দিলাম। লজ্জায় তার মুখ লাল হয়ে গেল, কারণ সামনে আম্মু আব্বু বসেছিল। আমার পাপ্পি দেওয়া দেখে তারা কেবিন থেকে বের হয়ে গেল।
আপনার কি কমন সেন্স বলতে কিছু নেই? বাবার সামনে এ কি বললেন?
এইমাত্র সুস্থ হলেন আর এখন আমাকে আবার বকা দিচ্ছেন।
উলি বাপালি, আমার বরটা আমাকে কত ভালোবাসে, এত ভালোবাসা আমি রাখবো কই বর?
ভালোবাসা রাখতে হবে না, যত ভালোবাসা চান তত ভালোবাসা দেব, শুধু কথা যেন আমাকে ছেড়ে কখনো চলে যাওয়া যাবে না।
আমি আপনাকে ছেড়ে যাব কেন? আমাদের নামে একটি আজব মিল আছে, যেমন এ প্লাস বি।
আপনি কোথা থেকে আপনি শুনলেন?
আসলে আপনি যখন কথাগুলো বলেছিলেন আমার তখন সেন্স ছিল। আমি ডাক্তারকে মানা করেছিলাম এ কথাটি বলতে।
আপনার কাছে কি বলবো, আমার খুব রাগ হচ্ছে, আবার হাসিও পাচ্ছে।
আচ্ছা আপনি এমন কেন? আপনি ভালোবাসেন আবার রাগ দেখান,
আমার বউ তো ইউনিক, তাই।
মানে বুঝলাম না।
আপনি তো শুধু আমার বউ না, আপনি আমার এক্স গার্লফ্রেন্ড।
কিসের এক্স গার্লফ্রেন্ড? আমি আপনার বউ।
দেখছেন, আমি এমনি বলি আপনি একটু ইউনিক অন্যদের থেকে, কারণ এক্স গার্লফ্রেন্ড যখন বউ হয় তখন ছেলেটার কপালে এমন বিপদ হয়। পাঠকরা, আশা করি আপনাদের গল্পটি ভালো লাগলো। আজ থেকে আমরা নতুন জীবন শুরু করতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।